ব্যর্থতা মানেই কিন্তু হেরে যাওয়া না, ব্যর্থতা মানেই কিন্তু জীবন শেষ হয়ে যাওয়া না, এবং ব্যর্থতা মানেই কিন্তু নিজেকে কিন্তু গুটিয়ে নেওয়া না। আপনি মনে করবেন, মনের মধ্যে জিদ রাখবেন সবসময় যে আপনার ব্যর্থতাই হলো সেখানে সফলতা অবশ্যই আপনাকে আসতে হবে, সফলতা আপনাকে ওখান থেকে খুঁজে বের করতে হবে। ব্যর্থতা, হতাশা এবং হলো মানে বেকারগ্রস্ত, এগুলো কিন্তু আসলে মানুষের লাইফটাকে অনেক যারা বোঝে না তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক মানে ক্ষয়ের দিকে চলে যায়। আমি মনে করি যে ব্যর্থতা যখন আপনার লাইফে আসবে তখন মনে করবেন যে অবশ্যই সফলতাটাও কিন্তু আপনার লাইফের খুব কাছে কুলে হাঁটতেছে। ব্যর্থতা যখন আসবে তখন আপনি হতাশা না হয়ে এবং হলো অনেক বেকারগ্রস্ত না হয়ে তখন আপনার মেন্টালিটি অনেক স্ট্রং করুন এবং নিজেকে অনেক শক্তিশালী করুন এবং আবার আপনি ট্রাই করতে থাকুন। দেখবেন যে সেই ব্যর্থতাটা কিন্তু একসময় আপনি সাকসেস হতে পারবেন। আপনি যখন বারবার যখন যে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করেন বা বিভিন্ন ধরনের আপনি একটু বিজনেস করেন, সেখানে কিন্তু আপনার লাভ লস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কখনোই এটা মানে নিজেকে মেন্টালিটি কিন্তু মানে হতাশাগ্রস্ত হবেন না, আপনাকে ওখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। বা আপনি একটা কোথাও বড় ধরনের চাকরির ইন্টারভিউ দিচ্ছেন বা হলো আপনি কোনো ধরনের দেখা যাচ্ছে যে হলো বড় একটা পরীক্ষা দিয়েছেন, সেখানে আপনি পরীক্ষা পাশ করতে পারেন না, এটা কিন্তু দেখা যায় এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল করছেন, এটা কিন্তু আসলে ব্যর্থতা না। এটা হলো আপনার শিক্ষানবিশ হিসাবে আপনি যখন ওখানে ফেল করবেন তখন আপনাকে নিজের মেন্টালিটি এবং নিজের মনোবলটা অনেক স্ট্রং করতে হবে যে আপনি এখানে অবশ্যই আপনার মনের মধ্যে একটা জিদ তখন আনতে হবে যে আপনি অবশ্যই এই পরীক্ষাতে পাশ করবেন বা আপনি এখান থেকে ভালো কিছু একটা রেজাল্ট আপনি বের করতে পারবেন। আপনার মনোবল যদি স্ট্রং না থাকে সেক্ষেত্রে আপনি কোনো কিছু করতে পারবেন না। তাই কোনো কাজ করার আগে অবশ্যই আপনি যখন ফেল এবং পাস মানুষের জীবনে থাকবেই এবং ভালো খারাপ মানুষের জীবনে থাকবেই এবং দুইটা দিক নিয়েই মানুষের হলো জীবন। তো অবশ্যই মাথায় এই জিনিসটা রাখতে হবে যে আপনি যখন ব্যর্থ হবেন তখন আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য প্রায় বারবার কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। আপনাকে ভেঙে পড়লে চলবে না যে আপনার দ্বারা হওয়া সম্ভব না বা আপনার দ্বারা হবে না। যতক্ষণ পর্যন্ত সেই কাজটা সাকসেসফুল ভাবে না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ট্রাই করতে হবে এবং চেষ্টা করে যেতে হবে, যেন আপনি সেখানে অবশ্যই দেখবেন, বারবার ট্রাই করলে অবশ্যই দেখবেন যে আপনি সেখানে সাকসেস হবেন এবং হলো আপনার 100% সেখান থেকে সফলতা পাবেন।